কাজিনরা মিলে একসাথে থাকার মুহূর্তগুলো সবসময় স্পেশাল হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে নতুন একটা ব্লগে welcome করছি। এটা ছিল নানা বাড়িতে গিয়ে প্রথম দিন। তো আমরা হচ্ছে সব বাসার গিফটগুলোকে আবার চেক করে নিচ্ছিলাম সব কিছু ঠিকঠাক আছে কিনা। তারপর সবার বাসার গিফটগুলো এখন সবার বাসায় বাসায় দিয়ে আসবো। আমার নানা বাড়িতে যেহেতু 16টা ঘর, তো আমরা হচ্ছে চার মামার বাসায় বেড়াতে এসেছি। তো সবার বাসায় গিফটগুলো এখন এক এক করে জাস্ট দিয়ে চলে আসবো। এখন প্রায় রাত 10টা বাজে। তো সবার বাসায় বাসায় গিফটগুলো দিয়ে আসলাম আর সবাইকে সালাম দিয়ে আসলাম বা দেখা করে আসলাম। তো এইটাও একটা অন্যরকম মজা যে সবার বাসায় বাসায় গিফট দেওয়া। তারপর এখানে হচ্ছে ছোট মামি তার নিজের পালা মুরগি বা নিজে যে থাকে না যে নিজের হাতে লালন পালন করা মুরগি আমাদের জন্য রান্না করতেছিল আলু দিয়ে একদম ঝোল ঝোল করে। যেহেতু আমরা 30-40 জন মেহমান ছিলাম, তো অনেক অনেক রান্না করতে হয়। কেন জানি পাতিলগুলো এখানে ছোট লাগতেছিল আর খালা তো একদম চুলার উপর বসে বসে রান্না করতেছিল। সারাক্ষণ তো ভিডিও করা সম্ভব হয় না, তো আমি একদম অল্প অল্প করে আপনাদের সাথে কিছু কিছু মেমোরি শেয়ার করছি। এখানে সব কাজিনরা সহকারে বসে গল্প করতেছিলাম। তো ছোট মিয়া হচ্ছে এখানে সবাইকে বকা দিচ্ছিল, ও তখন নতুন নতুন বকা শিখেছিল। তো আমরা এটা খুবই এনজয় করতেছিলাম আর এই মুহূর্তটুকু আপনাদের সাথে শেয়ার করা। তারপর সবাই রাতের বেলা খাবার খাওয়ার জন্য চলে আসলো। আর এখানে হচ্ছে মামি খাবারগুলাকে আরেকবার গরম করে নিল, যেহেতু খাবার ঠান্ডা হয়ে যায় শীতের সময়। রাতের বেলা সবাই খাওয়া দাওয়া করে আড্ডা দিয়ে ঘুমিয়ে পড়লাম। দেন সকালবেলা সবার পরে আমি আর আফিফা ঘুম থেকে উঠেছি, ও আমার একটা কাজিন। তো আমরা দুজন হচ্ছে চা করে নিলাম। আর ছোট মিয়া বড় মিয়া ওরা চা দেখলেই চা খেতে চায়, তো যার কারণে হচ্ছে লুকিয়ে লুকিয়ে চা রুমে নিয়ে যাচ্ছে এরকম একটা ঝাঁপিতে করে। ওই যে ছোট মিয়া তাকিয়ে আছে, ও আসলে বোঝার চেষ্টা করতেছিল এটা কি, তো ঝাঁপিতে নেওয়ার কারণে ও দেখতে পারে না। তারপর আমি আর আমার কাজিন লুকিয়ে লুকিয়ে চা খেলাম। দেন এখানে দেখলাম সবাই বড় মিয়া ছোট মিয়া আফরা মানে সব আপুদের বাচ্চারা আমার বাচ্চারা সবাই সব আড্ডা দিচ্ছে। দেন আমি হচ্ছে চা খেয়ে এখানে বসে সবার সাথে আর কি যোগদান করলাম। তো গল্প করতে করতে মামি আবার আমাদের জন্য চিতই পিঠা বানিয়ে নিয়ে আসলো। আসলে সবাই সহকারে আড্ডা দেওয়া, খাওয়া দাওয়া এগুলো একটা অন্যরকম মজা। তো সবাই মিলে খাওয়া দাওয়া করে আবার একটু বেলকনিতে আসলাম। তো এটা হচ্ছে আমার বড় মামার ঘের বা বাগান বাড়ি, যেটা ওখান থেকে হচ্ছে এরকম কলা পেড়ে নিয়ে আসলো। তো কলাগুলো ছিল একটু বড় বড়, তবে কাঁচা ছিল, এগুলো তখনও পাকেনি। আর সারাদিনে তেমন কোনো ব্লগ ভিডিও শ্যুট করা হয়নি। সন্ধ্যার দিকে বাবুকে নিয়ে একটু ছাদ থেকে ঘুরে আসলাম। আর এটা হলো সন্ধ্যার নাস্তায় আমার মেজো মামার বাসায় দাওয়াত ছিল। আমার খালামণি হচ্ছে এখানে সবার জন্য বড় একটা তাওয়াতে করে বা কড়াইতে করে নুডলস রান্না করলো। দেন সবাই হচ্ছে নুডলস চা এগুলো খেলাম, আড্ডা দিলাম, গল্প করলাম। আল্লাহ হাফেজ সবাইকে, thanks for watching.